কবির হ্যাচারির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন সিরাজগঞ্জ সদরের প্রাচীনতম হ্যাচারী কবির হ্যাচারী। আজকের এই ছোট্ট প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন এবং অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলার পাইকারি দাম কত যাচ্ছে জেনে নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। আমরাই প্রতি পার পিস ব্রুডিং কমপ্লিট করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলা 100 টাকা দরেই বিক্রয় করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতি পার পিস অনলি মাত্র 100 টাকা দরে অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। অনলি মাত্র 45 দিনে ওজন হয়ে থাকে 3 কেজি। তাই আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাসা বাড়িতে লালন পালন করার জন্য 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা হোম ডেলিভারি নিন। যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে 100 পিস, 200 পিস বাচ্চা বাণিজ্যিকভাবে খামার করার জন্য হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে যেমন ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন ধরনের হাঁস মুরগির প্রতিবেদন দেখে থাকেন এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে অরিজিনাল ফ্রান্সের এই 13 জাতের হাঁসের বাচ্চাগুলা ক্রয় করার জন্য ইচ্ছা পোষণ করে থাকেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান আপনারা পেয়ে থাকেন না। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল এগ্রেটের ফুটফুটে সুন্দর পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। আপনারা যারা বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে সম্পূর্ণ পানি ছাড়া এই পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা লালন পালন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিন। 20 piece home.